আমাদের পাড়া আমাদের সমাধান একশো একত্রিশ বত্রিশ তেত্রিশ নম্বর পাটে হেলেঞ্চা গার্লস স্কুলে হচ্ছে। সেখানে দাঁড়িয়ে দেখলাম স্কুলের প্রধান শিক্ষিকা উপস্থিত আছে এবং নাইন টেন ইলেভেন টুয়েলভের ছাত্রীরা যারা কন্যা কন্যাশ্রীর আয়ত্তে আছে, সেখানে দাঁড়িয়ে তারা নিজেদের অধিকার, নিজেদের স্কুলের কথা প্রকাশ্যে দাঁড়িয়ে বললেন এবং সেক্ষেত্রে আপনারা কেমন সাড়া পাচ্ছেন আমাদের পাড়া আমাদের সমাধানে?
এটাই তো আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর উদাহরণ, যে এই এমন একটা জায়গা যেখানে শিক্ষক সমাজ, শ্রমিক সমাজ, যারা যানবাহনের ব্যবসার সঙ্গে জড়িত, টোটো চালক, অটো চালক, বাস চালক, সবাই একটা জায়গায় এসে এবং চাকরিজীবী যারা এসে তাদের মতামত প্রকাশ করার। আজকে তো দেখলেন জলজন্ত উদাহরণ, স্কুলের প্রধান শিক্ষিকা তাদের স্কুলের কিছু জিনিস প্রয়োজন, তাদের নিজের সব ছাত্রদের নিয়ে এসে এখানে তাদের কথা জানালেন, এ ধন্যবাদ জানাবো আমি। এবং
আচ্ছা, সেখানে দাঁড়িয়ে গত দোসরা আগস্ট থেকে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান। বাগদা বিধানসভা বা বাগদা ব্লকের ক্ষেত্রে আপাতত কত মানুষ এখানে উপকৃত হয়েছে?
ধরুন বাগদা বিধানসভা এ পর্যন্ত প্রায় সত্তর থেকে আশি হাজার লোক এতে যুক্ত হয়েছে মতামত দেওয়ার জন্য। সারা পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত প্রায় এক কোটি মানুষ এই সঙ্গে যুক্ত হয়েছে। আমাদের বিধানসভার পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার হবে। কারণ
সেখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি বিভিন্ন ক্যাম্পে আপনি ভিজিট করছেন এবং সেখানে দাঁড়িয়ে এখানে সব দলের লোকরাও অংশগ্রহণ করছে। সেখানে দাঁড়িয়ে সমস্ত মানুষ এখানে মানবিক মুখ্যমন্ত্রীর এই মস্তিষ্ক পোষিত প্রকল্পকে কোন দৃষ্টিকোণ দিয়ে তারা দেখছে?
একদম মানবিক মুখ্যমন্ত্রীকে দল মত নির্বিশেষে ভালো কাজ, যারা ভালো তারা সবাই ভালো বলে। আপনি দেখছেন তো অনেক বিজেপির মেম্বার, প্রধান, উপপ্রধান তারা স্বতঃস্ফূর্তভাবে এসছে। এবং
কিছুক্ষণ আগে বক্তৃতার মাধ্যমে আপনারা দেখছিলাম আপনি বিভিন্ন অঞ্চলে যেখানে বিজেপির প্রধান উপপ্রধান আছেন তাদের একটা তথ্য তুলে ধরেছিলেন, তারাও যেমন এই ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে মানবিক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছে, তাই তো?
হ্যাঁ একদম, এটাই তো আমাদের সকলের মনের মণিকোঠার মানুষ, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানবিক এইটা এই কারণেই বলে যে দল মত নির্বিশেষে বিজেপির প্রধান হোক আর সিপিএম এর প্রধান হোক, তারা সকলে মিলে ভালোটা ভালো বলছে। এটাই তো জলজন্ত উদাহরণ। এবং এই দু হাজার পঁচিশ সালের এই আমার পাড়া আমার সমাধান, এইটা বিশ্বের দরবারে পুরস্কৃত হবে এবং রাষ্ট্রপতি পুরস্কার পাবে, এটা আপনি লিখে রাখতে পারেন। এত ভালো উদ্যোগ আর ভবিষ্যতে কেউ নিতে পারবে না।
অসংখ্য ধন্যবাদ জানাই। আপনার পরিচয়?
নিউটন বালা, বাগদা পশ্চিম ব্লক সহ সভাপতি, তৃণমূল কংগ্রেস।
সেখানে দাঁড়িয়ে আমরা এই মুহূর্তে দেখতে পেলাম বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি নিউটন বালা। বাগদা ব্লকের এমন কোনো পাড়া নেই, এমন কোনো ক্যাম্প নেই সেখানে দায়িত্ব সহকারে মানুষের সঙ্গে মিশে গেছে, এক কথায় বলা যায়। আইটিসেলের থেকে প্রতিনিধি হিসেবে Jayanta Biswas, Bagda ninety four বিধানসভা।